হ্যালো ভাই বোনেরা, আজকে সোমবার, তো সোমবারে সুখে নিড়ে দুপুরে খাওয়া দাওয়ার ভিডিওটি তোমরা দেখে নাও। আজকে হয়েছে আমাদের চুনো মাছ ভাজা, ধনে পাতা পেঁয়াজ দিয়ে ঝাল, আর কালকে ফুলকপির তরকারি। ভাই বোনেরা, কালকে একটুও ওঠেনি, কালকে সব ওই পালক পনির দিয়ে রুটি, লুচি বলো পরোটা বলো, সব পালক পনির দিয়ে সবাই খেয়েছে। এই আমার পড়ে আছে, একে তো খেতেই হবে, তো আর ফেলে দিতে পারি না, একে ফেলা যাবে না, ইচ্ছা না হলেও এগুলো গিলতে হবে, সোজা কথা। আর ওই যে সেই প্রতিবেশী বৌদি আজকে আবার মানকচু আমাদের সামনে হয়েছে, আমাদের বাড়ির সামনে রাস্তার উপরই হয়েছে, ওর বাবা তুলে দিয়ে এসছে আগে। তো ওরা এর আগে কি খেয়েছে সেটা তো ওদের গলা চুলকেছে। তা যাই হোক, এবারে নাকি খেয়ে বললো কাকিমা গলা চুলকায়নি, ওরা দিয়েছে। বৌদি এইটাও খুব ভালো করে, দেখি এখানে আমি জানি না, আগে ওর বাবা খাবে, তারপরে একে একে আমরা খাবো। এ কিন্তু নারকেল দিয়ে মানকচু সেদ্ধ, তাই তো এটা না বাটা, বাটা সরি, কাঁচা বাটা, ঠিক আছে তো।
হুম হুম। কাঁচা কাঁচা।
এটা খেতে খুব দারুণ হয়, দুর্দান্ত হয়, যদি না ভাই বোনেরা গলা চুলকায়। এর থেকে ভালো মানে এটা দিয়ে ভাত খাওয়া যায়, এগুলো এমন বাটা আর কি। এটা অ্যাকচুয়ালি আমাদের সামনেই রাস্তার উপর হয়েছে। যাই হোক, তো বৌদিদের সাথে আমাদের সম্পর্কটা ভাই বোনেরা খুব সুন্দর, খুব সুন্দর, মানে যেটা তোমাকে বলা যাবে না। আর একটা ভাই বোনেরা একটা জানবে, সম্পর্ক কখনো একতরফা হয় না। মানে আমি তোমার সাথে শুধু ভালো সম্পর্ক ভালোবাসা দেখিয়ে যাব, তুমি দেখাতে পারবে না, এটা কখনোই হয় না, এই সম্পর্ক কখনোই টেকে না। আর যেমন সন্তানের ক্ষেত্রেও একই, বাবা মা সন্তান সবার ক্ষেত্রেই একই জিনিস, শুধু পাড়ার প্রতিবেশী সবার এই ক্ষেত্রে এক না। বৌদি আমাদেরকে যেমন দেয়, আমরাও টুকটাক চেষ্টা করি গাছের কিছু হলে বৌদিকে দেওয়ার। তো এই সম্পর্কটা এইভাবেই টেকে। আমি শুধু বৌদি খেয়ে যাবো, এগুলো ঠিক না, এগুলো ঠিক না। আজকে আমার দুটো মানে 2 টাকার চকলেট হলেও তো আমি তাকে দিতে পারি, যে কোনো লোকের ক্ষেত্রে। আজকে বাবা মার ক্ষেত্রে ওরকম, বড় হয়ে যায় সন্তান, এর বাবা এর দাদা আমার ভাসুর নাতি হয়ে গেছে, তখনও আমার ওই যে আমার হাজবেন্ড খেয়ে শুরু করে দিয়েছে, বলছে দুর্দান্ত, ঠিক আছে তো।
দুর্দান্ত।
হাজবেন্ড খাওয়া শুরু করে দিয়েছে, ও বলছে দুর্দান্ত হয়েছে। সত্যি বৌদির সব বৌদির হাতে জাদু আছে। আমার ছেলে তো বলে যে জেঠিমার রান্না খুব সুন্দর। তো যাই হোক ভাই বোনেরা, আমার ভাসুর লাস্ট কথাটা বলিনি, তার নাতি হওয়ার পরও আমার শ্বশুর শাশুড়িকে বলছে জন্ম দিয়েছো কর্ম করতে হবে। তাহলে এই সব সন্তান আমি হলে কিন্তু তেড়ে দেবো। আমার সন্তান বলবে না, ওর বাবা বলছে তোমার সন্তান বলবেও না। অ্যাকচুয়ালি পরবরিশে দোষ থাকে, সোজা কথা, তবেই এরকম কথা বলার সাহস পায়। তো যাই হোক, সম্পর্ক সবসময় দুদিক থেকেই হওয়া, সে সন্তান বলুক পাড়া প্রতিবেশী সব। তো ভাই বোনেরা, আজকের মতন ভিডিওটা এইটুকু। ভালো লাগলে অবশ্যই লাইক চিহ্ন দেবে, ভালোবাসা হলে সাবস্ক্রাইব করবে। রাখলাম, ভালো থাকবে সাথে।